ভালোবাসা নিয়ে ১২টা গল্প নিয়ে আসছেন আপনি, এই বিষয়টা নাবিলা কিভাবে দেখছেন?
আমি একটু আগেও বলছিলাম যে এখন ওই যে যেটা আপনি মাত্র যেটা বললেন যে সব থ্রিলার ঘরানার কাজ হচ্ছে, রিয়েলিস্টিক কাজ হচ্ছে, একটু ডার্ক কাজ হচ্ছে। আমার কাছে মনে হয় যে না, মানে সময়টাই এত অস্থির, বিশেষ করে পোস্ট কোভিড সময়টা এত অস্থির, সবভাবেই মানুষের জীবন এখন এত ব্যস্ত, এত বেশি দৌড়ের মধ্যে সবাই আছে, মানুষ যখন একটু ঘরে বসে সবাই একটু স্থির, মানে আমি অন্যদের কথা জানি না, আমি নিজে একটু এমন কিছু দেখতে চাই যেটা আমার মাইন্ডকে শান্ত করে, আমার অস্থির ব্রেনকে শান্ত করে। তাই আমি আরেকটা অস্থির কন্টেন্ট এখন একটু কম দেখতে চাই। সো সেক্ষেত্রে মিনিস্ট্রি অফ লাভ আমার কাছে মনে হয় একটা সুবাতাস, কারণ মিনিস্ট্রি অফ লাভের মধ্যে লাভ, প্রেম এই বিষয়টা আছে এবং অ্যাজ আ দর্শক আমি প্রেমের বিষয়গুলো দেখতে চাই, ফ্যামিলি ড্রামা দেখতে চাই, কিংবা একটু কমেডি দেখতে চাই। মিনিস্ট্রি অফ লাভে হয়তো কমেডি বা অন্য কিছু থাকবে না, বাট ভালোবাসা থাকবে, সো সেই হিসেবে ভালো লাগছে।
যেটা হচ্ছে যে যখন কন্টেন্টের জায়গা, যখন নাটক বলি বা ফিল্ম বলি বা ওটিটি কন্টেন্ট, এখন কিন্তু আর্টিস্টদের জায়গাটা অনেক বাড়ছে, কাজের পরিধিটা বাড়ছে, সেই জায়গাটা নাবিলাকে কি আমরা কোনো জায়গায় দেখতে পাচ্ছি কিনা খুব শীঘ্রই? যদিও মাঝখানে বেশ লম্বা একটা বিরতি নিয়েছিল পারিবারিক কারণে, এখন সেই বিরতি শেষ করে নাবিলা কি আবার ব্যাক করছে কিনা, যদিও এর মাঝখানে দুই একটা বিজ্ঞাপনে কাজ করেছে, এটা বাদে।
হ্যাঁ, জি। হ্যাঁ, একটা বিরতি আমার লম্বা গিয়েছে এবং অবশ্যই আমি কাজে আবার ব্যাক করতে চাই। কিন্তু জীবনে প্রথম এত বছরের আমার ক্যারিয়ারে এটা আমি ফার্স্ট টাইম ফিল করেছি যে out of sight out of mind বলে একটা বিষয় আছে। আমি অবশ্যই ফেরত আসতে চাই, কিন্তু এখন আসলে এই 2 বছরের 2-3 বছরের আমার যে গ্যাপটা হয়েছে এর মধ্যে অনেক কাজ হয়ে গেছে, অনেক মানুষ, অনেক নতুন অ্যাক্টার্স, নতুন কিছু হয়ে গেছে। আমি পার্সোনালি ফিল করছি যে আমার আবার নতুন করে জায়গাটা তৈরি করাটা আমার জন্য একটু কষ্ট সাপেক্ষ হচ্ছে, এটা আমি ফিল করছি এবং আমি একদম অনেস্টলি বলছি ব্যাপারটা। বাট আমার দু একটা কাজ নিয়ে কাজ শুরু হয়ে গেছে, কাজ নিয়ে কথা হচ্ছে। আশা করি কাজগুলো যখন আসবে এবং যদি দর্শক পছন্দ করে তাহলে আবার আগের মতো হয়তো ফুল ফ্লেজেডলি কাজ শুরু হবে।
এখন তাহলে এখন কোন জায়গাটায় আসলে নাবিলা আসলে ফোকাসটা দিচ্ছে বর্তমানে?
অফকোর্স আমার ফোকাস আমার ফ্যামিলির উপর, আমার বেবির উপর, এটা তো আছে। বাট আমার বেবি মাশাআল্লাহ একটু একটু করে বড় হচ্ছে এবং আমার জন্য এখন খুব সহজ হচ্ছে বাইরে বেরিয়ে কাজ করা। সো আপাতত তো ফ্যামিলিকেই ফোকাস আমার আছে এবং সবসময় থাকবে। তাদের সেটা বাদ দিয়ে বা সেটা আলাদা করে কখনোই কোনো কিছু করবো না। তবে আমি আবার কাজে একদম ফেরত আসতে চাই, এটা আমার ইচ্ছে আছে।
হ্যাঁ, এই মুহূর্তে যদি বলি যে সিনেমা নাকি নাটক নাকি ওটিটি কন্টেন্ট, এই কাজের জায়গাটা কি স্পয়লার থাকবে? মানে একটু কি স্পয়লার দেওয়া যায়?
মানে কি কাজে আসছি? আচ্ছা থাক, একবারে জেনে একবারে জানবেন।
ঠিক আছে।